Football ইতিহাসের অন্যতম প্রাচীন আর ঐতিহাসিক লড়াই the Iberian derby. Spain Portugal এর এই দ্বৈরথের বয়স ১০৪ বছরেরও বেশি। যুগে যুগে নানানভাবে সংজ্ঞায়িত করা যায় এই লড়াই। Nations League ফাইনালে এই ডার্বি এখন নতুন উচ্চতায় ওঠার অপেক্ষায়। শেষ ২৫ বছরে Ronaldo র তুলনা করা হয়েছে অনেকের সাথেই। এবার তার প্রতিদ্বন্দ্বী Lamine Yamal নিজের ছেলের চেয়ে ৩ বছরের বড়। স্প্যানিশ উইঙ্গার দুশ্চিন্তার কারণ সেলেকাওদের। Nations League ফাইনালকে তাই অনেকেই বলছেন Ronaldo Yamal দ্বৈরথ। যদিও এমনটা ভাবতে রাজি নন পর্তুগিজ অধিনায়ক। ব্যক্তিগত কোনো প্রমাণের মঞ্চ নয়, বরং ফাইনালকে দেখেন দুই ফাইনালিস্টের লড়াই হিসেবে।
Está en un club que le ayuda bastante, está en una selección que le ayuda bastante también, o sea, está en un ambiente muy propicio a que salga sus calidades que son muy, muy, muy grandes.
আমরা ভিন্ন প্রজন্মের। একজন মঞ্চে পা রেখেছে, অন্যজন মঞ্চ ছেড়ে যাবার অপেক্ষায়। আপনি যদি আমাকে অন্য প্রজন্মের হিসেবে বিবেচনা করেন তাহলে ঠিক আছে। সংবাদ মাধ্যমগুলো সবসময় প্রচার বাড়ানোর চেষ্টা করে, যা স্বাভাবিক।
Pero lo que pido de verdad es que deje el chico crecer tranquilamente, no le hagan tanta
তবে এটা আসলে দুই দলের মধ্যকারী লড়াই।
বয়সকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে Ronaldo ছুটছেন Ronaldo র মতো করে। ফাইনালে একটার বেশি গোল করলেই হবেন টুর্নামেন্টের সর্বোচ্চ স্কোরার। আছে সেমিফাইনালে জয়সূচক গোলটাও। বিগ ম্যাচের আগে Ronaldo স্তুতি ঝরেছে খোদ স্প্যানিশ কোচের কণ্ঠে।
Y es que son datos también. Entonces, siempre que estás inmerso en una competición en la que están selecciones de este poderío, como hemos visto hoy, he leído ahora en un medio de comunicación, estamos 4 de las 5 mejores selecciones en el ranking europeas.
সে একজন রোল মডেল, শুধু তরুণদের জন্য নয়, তবে অনেকের জন্যই। আমরা খুব ভাগ্যবান তার নেতৃত্বে এমন প্রতিভাবান Portugal স্কোয়াডের বিপক্ষে খেলার সুযোগ পাচ্ছি। সে একটা ফুটবলীয় যুগের প্রতিনিধিত্ব করেন। আমি আশা করছি আমরা একটা দারুণ match উপহার দিতে পারবো সবাইকে।
Este es el punto. Yo os lo he repetido más veces, 3 campeonas del mundo y un campeón de Europa.
তবে Spain এর বিপক্ষে আন্ডারডগ হয়ে নামতে হবে পর্তুগিজদের। শেষ ৫ ম্যাচে স্প্যানিয়ার্ডদের হারাতে পারেনি সেলেকাও। আর লা ফুয়েন্তের অধীনে এই Spain তো আরও ভয়ঙ্কর। শেষ ২৪ ম্যাচে হারের স্বাদ পায়নি। Nations League Final জিতলে অন্যরকম treble পূরণ করবেন পেদ্রি ইয়ামালরা। ৬৩ বছরের কোচের অধীনে টানা তৃতীয় শিরোপা জয়ের অপেক্ষা Spain এর। ২০২৩-এ Nations League, ২৪ ইউরো। এবার সুযোগ ৩ বছরে টানা ৩ শিরোপার। অ্যালিয়াঞ্জ অ্যারেনায় রোমাঞ্চকর এক রাতের অপেক্ষা। সাব্বির মিথুন, সময় সংবাদ।